ওয়াও, কি সুন্দর করে বাড়ির উঠানে এভাবে যে ফুলের বাগান করেছে দেখুন। যার মন সুন্দর সে তো অবশ্যই ফুল ভালোবাসে, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আমি তো ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। এই তো একটা ভাবীর বাসা আসছি, দেখে না আমি এত ভালো লাগছে, কি সুন্দর করে যে বাগান করছে। তো বুঝতেই পারছেন আমি এখন কি করব, আমি রান্না করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা শুরু করা যাক। এতদিন তো গরুর মাংস রান্না করে করে দেখাইছি, এখন না হয় আজকে মুরগির মাংস রান্না করব আর মাছ রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না কতটুকু আমি আপনাদের সাথে, হয়তো আপনাদের কতটুকু ভালো লাগতেছে এটা তো আমি জানি না, বাট তবুও আমি যেরকম রান্না করতে পারি ওরকমটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি আসলে তেমন একটা রাঁধুনি না, হয়তো আমি নিজেই শিখতেছি, বাট আমি তেমন একটা রান্না পারিও না। আমি যেরকম জানি এরকমটা আপনাদের সাথে দেখাচ্ছি। হয়তো অনেকেই বলবে মেয়েটা মনে হয় রান্না করতেও জানে না। হ্যাঁ, আসলে আমি রান্না করতে জানি না, জাস্ট এরকম অল্প স্বল্প রান্না করতে জানি, এটা তো সবাই জানে, তাই না? তো আপু ভাইয়ারা সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। আমি হলুদ দিয়ে তারপর মাছ আর মাংসগুলা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রাখার পর এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, যখন একটু গরম হয়ে আসছে তারপর আমি পেঁয়াজ রসুন এগুলা দিয়ে দিলাম। এই তো এভাবে দিয়ে কিছুক্ষণ জাকানাকা করে নাড়াচাড়া করবেন, কারণ জাকানাকা করে যদি নাড়াচাড়া না করেন তাহলে তো আপনার রান্না আর খেতে হবে না, কারণ লেগে যাবে। আর একটা কথা মনে রাখবেন, আপুদেরকে বলতেছি বিশেষ করে আমরা যারা ফেসবুকে কাজ করি তাদেরকে বলতেছি, হ্যাঁ আমরা এমনভাবে কাজ করতে হচ্ছে মনোযোগ দিয়া ফেসবুকে, যে আমরা সবসময় ফেসবুকে নিয়ে পড়ে থাকি, বাট মোবাইল যেখানে যায় সেখানে। মাঝে মধ্যে তো এমনটাই হয়ে যায় রান্নাটা যেন খেতেই পারি না। আর এই যে ফেসবুক বা অন্যদিকে কোনো দিকে মন দিবেন না, আমি শুধু মোবাইলের কথা বলতেছি না, কোনো দিকে মন দেবেন না, কারণ আমার হয়েছে এই জন্য আপনাদেরকে বলতেছি। রান্নাটা যদি একদম লেগে যায় আর খেতে হবে না, রান্নাটা বারোটা বেজে যাবে। এই যাক, শুরু করা যাক। আমি তো হলুদ মরিচ মশলা সবগুলা দিয়ে আবার জাকনাকা করে নাড়াচাড়া করতেছি, যেহেতু লেগে না যায়। লেগে গেলে বলবো, বুঝছেন? এত কষ্ট করে যে মশলাগুলা পিষলাম, আবার মাংসগুলা ধুইলাম, এগুলা তো ধরেন ভালো যদি না হয় তাহলে কষ্ট বিফলে যাবে না? এই তো মাংসগুলো দেওয়ার পর ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নেবেন, হ্যাঁ সবাই জানেন। নতুন রাঁধুনিদেরকে <laughs> বলতেছি, যারা নতুন রাঁধুনি তারা তো অবশ্যই দেখবে রান্নার বিষয়টা। আমি অনেক ইউটিউবে দেখতেছি বা ফেসবুকে দেখছি। তো মুরগির মাংস তো চুলায় বসা দিছি, এবার পালা মাছের পালা। বলতে পারবেন এই মাছগুলার নাম কি? এই তো মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি, তেলের মধ্যে। কি চকচক করতেছে, লাগতেছে, তাই না? খুবই ইয়াম্মি করে খাবো, বুঝছেন? একদম লাল লাল করে ভেজে নেব আজকে মাছ আর মাংস দিয়ে। সবার দাঁড় হলে এতটুকু ভিডিওতে সবাই ভালো।